আলাইকুম শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর তোমরা যারা 2025 শিক্ষাবর্ষে আছো, তো তোমাদের উদ্দেশ্যে প্রথম দিন আমি একটা ক্লাস আপলোড করেছিলাম ইউটিউবে, যেটা আমাদের চ্যানেলেই আছে। সেই ক্লাসটা হচ্ছে মূলত প্রথম অধ্যায়ের উপর ছিল, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এবং ওই ক্লাসটা অর্ধেক নিয়েছিলাম, অনেক বড় অধ্যায় হওয়ার কারণে বাকি অর্ধেকটা নেওয়া সম্ভব হয়নি। তো আজকে বাকি যে অর্ধেকটা আছে ওইটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ ওই দিন সম্ভবত আলোচনা করেছিলাম এক নজরে অ্যানিমেলিয়া জগতের যে মেজর পর্বগুলো আছে ওইগুলো শ্রেণীবিন্যাস বিষয়ে আলোচনা করেছিলাম। তো আজকে যে অ্যানিমেলিয়া জগতের যে এই আটটা পর্ব আছে, এই আটটা পর্বের এক একটার যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো বিষয়ে আলোচনা করব। এবং এরপরে এর পাশাপাশি ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা অর্থাৎ উপপর্বগুলোর যে বৈশিষ্ট্যগুলো এগুলো দেখব। পাশাপাশি যে শ্রেণীগুলো আছে যেমন সাইক্লোস্টোমাটা, কন্ডিকথিস, অথিস্টিক, উভচর, সরীসৃপ, পক্ষীকুল এবং স্তন্যপায়ী প্রাণীদের শ্রেণী সম্পর্কে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে পর্ব এক যেটা আছে সেটা হলো পরিফেরা। এখন পরিফেরা পর্বের প্রাণী বলতে এখানে তোমাদের এমনভাবে পড়তে হবে যাতে তোমরা পরিফেরা পর্বের প্রাণীদের যে বৈশিষ্ট্যটা আছে ওইটা দ্বারাই পরিফেরা পর্বের প্রাণীদেরকে শনাক্ত করে ফেলতে পারো। তো এটা কিভাবে শনাক্ত করা যায়? তো পরিফেরা পর্বের প্রাণীদের শনাক্ত করার জন্য প্রথম যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে সেটা হলো এই সাধারণ বা সরলতম যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো তোমাদেরকে ভালোভাবে জানতে হবে। তো তার আগে উপরে কি বলছে সেগুলো একটু ভালো করে দেখে নেওয়া যাক। পর্ব এক হচ্ছে পরিফেরা। প্রথমত হলো স্বভাব এবং বাসস্থান। তো পোরাস শব্দের অর্থ হলো ছিদ্র এবং ফের শব্দের অর্থ হলো বহন করা। অর্থাৎ পোরাস শব্দের অর্থ কি? ছিদ্র, এবং ফের শব্দের অর্থ হলো বহন করা। এই শব্দ দুটি থেকেই সৃষ্টি হয়েছে পরিফেরা শব্দটি, অর্থাৎ এই দুটো শব্দ থেকেই পরিফেরা শব্দটি এসেছে। এখন পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণতভাবে স্পঞ্জ নামে পরিচিত। পৃথিবীর সর্বত্রই এদের পাওয়া যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে কিছু কিছু প্রাণী আছে যারা স্বাদু পানিতে বসবাস করে। তাহলে পরিফেরা পর্বের যে প্রাণীরা আছে এদের চেনার বৈশিষ্ট্য উপায় কি? সেটা হচ্ছে যে এদের অধিকাংশ যে প্রাণী আছে তারা বেশিরভাগই সামুদ্রিক, তবে কিছু কিছু প্রাণী আছে তারা স্বাদু পানিতে বসবাস করে। তো এরা সাধারণত দলবদ্ধ হয়ে বসবাস করে, অর্থাৎ কলোনি আকারে। কলোনি বলতে বোঝায় যে তারা একই সাথে দলবদ্ধ হয়ে বসবাস করে। তো এদের মধ্যে আছে কিছু সাধারণ বৈশিষ্ট্য যেগুলো সকল পরিফেরা পর্বের প্রাণীদের মধ্যেই দেখা যায়। তো এই সরলতম যে সাধারণ বৈশিষ্ট্যগুলো আছে এগুলো একটু ভালো করে দেখে নিই। প্রথমত যে এরা সরলতম বহুকোষী প্রাণী, অর্থাৎ এদের যে পরিফেরা পর্বের যে প্রাণীগুলো আছে এদের দেহে কিন্তু একটি কোষ বিদ্যমান নয়, অর্থাৎ অনেকগুলো কোষ মিলেই কিন্তু এরা গঠিত হয়। যেমন ব্যাকটেরিয়া বা ভাইরাস, আদিকোষী বা নিম্ন শ্রেণীর যে জীবগুলো আমরা দেখেছি ওগুলো কিন্তু এককোষী হয়ে থাকে, কিন্তু পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণতভাবে বহুকোষী হয়ে থাকে। বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না, অর্থাৎ এদের যে কোষগুলো রয়েছে এগুলো কিন্তু টিস্যু মাত্রার নয়, এরা শুধুমাত্র বহুকোষী প্রাণী, এদের কোনো প্রকারের কোষগুলো টিস্যু গঠন করে না। দুই নম্বর হচ্ছে কি যে দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত এবং এই ছিদ্রপথ পানির সাথে অক্সিজেন, খাদ্যবস্তু ইত্যাদি প্রবেশ করে। তাহলে কি দেহপ্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, অর্থাৎ দেহপ্রাচীর অসংখ্য ছিদ্র রয়েছে এবং এই ছিদ্রপথে কি করে পানির সাথে অক্সিজেন এবং খাদ্যবস্তু প্রবেশ করে। তিন নম্বর হচ্ছে কোনো পৃথক সুগঠিত কলা অঙ্গ তন্ত্র থাকে না। পৃথক সুগঠিত কলা বলতে বোঝাচ্ছে আলাদাভাবে কোনো টিস্যু থাকবে না, কোনো আলাদাভাবে অঙ্গ থাকবে না, আলাদাভাবে তন্ত্র থাকবে না। যেমন মানবদেহে অনেকগুলো কোষ মিলে একটা কলা বা টিস্যু তৈরি করে, অনেকগুলো টিস্যু মিলে একটা অঙ্গ তৈরি করে এবং অনেকগুলো অঙ্গের সমন্বয়ে কিন্তু একটা তন্ত্র তৈরি হয়। কিন্তু পরিফেরা পর্বের প্রাণীদের ক্ষেত্রে কিন্তু এরকম কোনোটিই ঘটে না। তারা কিন্তু শুধুমাত্র সরলতম এবং বহুকোষী প্রাণী হয়ে থাকে। এতটুকুই হচ্ছে তাদের বৈশিষ্ট্য। আমাদের কাজ হলো এই এতটুকু যে বৈশিষ্ট্যগুলো আছে পরিফেরা পর্বের প্রাণীদের, এই বৈশিষ্ট্যকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে এবং সৃজনশীল প্রশ্নে সাধারণতভাবে গ নম্বরে এই পরিফেরা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য বা যে কোনো পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্যটা দিতে পারে, তো এইটা ভালোভাবে লিখে দিতে হবে পয়েন্ট আকারে, অথবা বেশিরভাগ সময় তারা পার্থক্য দিয়ে দেয় যে পরিফেরা এবং নিডারিয়া পর্বের প্রাণীদের পার্থক্য লেখো, মলাস্কা এবং আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের পার্থক্য লেখো। তো এগুলো আমরা নিচে ভালোভাবে দেখে নেব। 2 নম্বরে যেটা আছে সেটা হলো পর্ব 2 নিডারিয়া। এখন নিডারিয়া বলতে আসলে কি বোঝায়? নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষের নামে এই পর্বের নামকরণ করা হয়েছে। তাহলে কি নিডোসাইট নামের এক ধরনের বিশেষ কোষ রয়েছে, তার জন্য এই পর্বের নামকরণ করা হয়েছে হচ্ছে নিডারিয়া। তো এই পর্বে ইতিপূর্বে সিলেন্টেরেটা নামে পরিচিত ছিল। তাহলে এটা পরীক্ষায় আসে যে নিডারিয়া পর্বের প্রাণীরা ইতিপূর্বে কি নামে পরিচিত ছিল? সিলেন্টেরেটা নামে পরিচিত ছিল। কারা? নিডারিয়া পর্বের প্রাণীরা। এরপর আছে স্বভাব এবং বাসস্থান। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা যায়। এদের অধিকাংশ প্রজাতি হলো সামুদ্রিক, তার মানে বেশিরভাগ নিডারিয়া পর্বের প্রাণীরা সমুদ্রে বসবাস করে। তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদি আছে যেখানেও এদেরকে দেখা যায়। তো এই পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ ও আকার আকৃতির হয়। এদের কিছু প্রজাতি আছে এককভাবে, আবার কিছু প্রজাতি আছে যারা দলবদ্ধভাবে বসবাস করে। দলবদ্ধভাবে বসবাস বলতে বোঝায় যে কলোনি আকারে বসবাস করে। যে এখানে একটা কথা বলা হয়েছে যে কলোনি, কলোনি বলতে কি বোঝায় যে একটা জায়গা যেখানে হচ্ছে যে অনেকগুলো প্রাণীরা একত্রে বসবাস করে, সেটাই হচ্ছে তাদের কলোনি বোঝায়। তো এক্ষেত্রে নিডারিয়া পর্বের প্রাণীরা যেখানে একত্রে বসবাস করে অনেকগুলো প্রাণী মিলে, তো সেটাই হচ্ছে তাদের কলোনি। তো এটাই বলেছে যে তারা কলোনি গঠন করে বসবাস করে। এটা সংক্ষেপে বোঝাতে গেলে যেমন আমরা মানুষেরা সমাজবদ্ধ হয়ে বসবাস করি, এটা হচ্ছে আমাদের এক ধরনের কলোনি। ঠিক তেমনইভাবে নিডারিয়া পর্বের প্রাণীরাও কিন্তু দলবদ্ধ হয়ে বসবাস করতে পছন্দ করে। এরপর কি, এরা সাধারণত পানিতে ভাসমান। সাধারণ পানিতে ভাসমান বলতে বোঝাচ্ছে যে পানিতে ভেসে থাকতে পারে, তার মানে এদের দেহের যে ঘনত্ব আছে সেটা পানি ঘনত্বের থেকে অবশ্যই হালকা হবে, এই জন্য তারা পানিতে ভেসে থাকতে পারে এবং দেহকে আটকে রেখে বা মুক্তভাবে সাঁতার কাটে। কোনো কিছুর সঙ্গে এরা দেহকে আটকে রাখতে পারে, যেমন পানির ওপর বিভিন্ন শুকনো লতা পাতা, কাঠ ইত্যাদি যদি থাকে তাহলে, বা উদ্ভিদ থাকে, জলজ উদ্ভিদ, এগুলোর সাথে তারা নিজের দেহদেরকে আটকিয়ে কী করে আটকে রাখতে পারে বা মুক্তভাবে সাঁতার কাটতে পারে। তো এরপর এদের যে সাধারণ বৈশিষ্ট্যগুলো আছে এগুলো একটু ব্যতিক্রম টাইপের বা খুবই গুরুত্বপূর্ণ টাইপের বলা যায়। প্রথম হলো দেহ দুটি ভ্রূণীয় কোষ স্তরের দ্বারা গঠিত। তারপরে নিডারিয়া পর্বের প্রাণীদের দেহ হচ্ছে দুইটা ভ্রূণীয় কোষ দ্বারা গঠিত। দেহের বাইরের যে দিকটি আছে সেই স্তরটিকে বলা হচ্ছে যে এক্টোডার্ম এবং দেহের ভেতরের যে স্তর আছে ওইটাকে বলা হচ্ছে এন্ডোডার্ম। নিডারিয়া পর্বের প্রাণীদের দেহের বাইরের স্তর হচ্ছে এক্টোডার্ম নামে পরিচিত এবং ভেতরের স্তর এন্ডোডার্ম নামে পরিচিত। এরপরে আছে হচ্ছে দেহ গহ্বরকে বলা হচ্ছে সিলেন্টেরন। তো সিলেন্টেরন কি? নিডারিয়া পর্বের প্রাণীদের যে দেহ গহ্বর আছে সেটাকে সিলেন্টেরন বলা হয়। এটা একাধারে পরিপাক ও সংবহনে অংশ নেয়। এরপর 3 নম্বর যেটা আছে এক্টোডার্মে নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়। তার মানে এই যে নিডোসাইট নামক কোষ থাকে, এটা হাইড্রা কোথায় থাকে? এটা হচ্ছে এক্টোডার্ম। এক্টোডার্মটা কোথায়? দেহের বাইরের দিকে স্তর হলো এক্টোডার্ম। তো এক্টোডার্মে নিডোসাইট নামক এক ধরনের বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়। তো নিডোসাইটের যে এই কাজগুলো যদি দিয়ে দেয় যে নিডোসাইট আসলে কোন কোন কাজে অংশগ্রহণ করে বা কোন কোন কাজে ভূমিকা পালন করে, তো সেগুলো এখান থেকে আমাদেরকে ব্যাখ্যা সহ দিয়ে দিতে পারে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে বহুপদী সমতি সূচক যেগুলো নৈর্ব্যক্তিক প্রশ্ন আছে বা এমসিকিউ আছে ওগুলোতে দিয়ে দিতে পারে যে নিচের অপশনগুলোর মধ্যে তিনটা অপশন দিয়ে বললো যে কোনগুলো হচ্ছে যে হাইড্রা নিডোসাইট নামক কোষ দ্বারা হয়ে থাকে, তো সেখানে দিয়ে দিতে পারে যে কোষগুলো শিকার ধরা আত্মরক্ষা চলন, তো সেখানে তিনটা তিনটাই হবে, তো এগুলো মুখস্থ রাখতে হবে। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি সেটা হলো যে এই প্রত্যেকটা পর্বের এক একটা উদাহরণ যেগুলো আছে এগুলো মনে রাখা। তো নিডারিয়া পর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উদাহরণ আছে এটা হচ্ছে যে হাইড্রা, হাইড্রাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা যায়। অর্থাৎ নিডারিয়া পর্বের যে মূল যে প্রাণীটা ওটা হাইড্রাকে বলা হয়। পাশে এই যে চিত্র দেখানো হয়েছে এটা হচ্ছে হাইড্রার মূলত ছবি। পর্ব 3 হলো প্লাটিহেলমিনথিস। এখন প্লাটিহেলমিনথিসটা মূলত কি? প্লাটিহেলমিনথিস হচ্ছে প্রথমত স্বভাব ও বাসস্থান। প্লাটি শব্দের অর্থ হচ্ছে চ্যাপ্টা এবং হেলমিনথিস শব্দের অর্থ হলো কৃমি। এই দুটি শব্দ থেকে প্লাটিহেলমিনথিস শব্দটি এসেছে, অর্থাৎ চ্যাপ্টা কৃমি বোঝায়। এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী হিসেবে অন্য জীবদেহের বাইরে বা ভিতরে বসবাস করে। তবে কিছু প্রজাতি আছে যারা মুক্তজীবী হিসেবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি আছে যারা লবণাক্ত পানিতে বসবাস করে। এই পর্বের কোনো কোনো প্রাণী আছে যারা ভেজা এবং স্যাঁতস্যাঁতে মাটিতে বসবাস করে, মানে এটাও একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশে বসবাস করতে পারে। তো যকৃৎ কৃমি, ফিতা কৃমি এগুলোই হচ্ছে মূলত এই প্লাটিহেলমিনথিস পর্বের যে মূল উদাহরণের মধ্যে পড়ে সেটা। তো প্লাটিহেলমিনথিস পর্বের যদি উদাহরণ দিতে পারে তাহলে যকৃৎ কৃমি এবং ফিতা কৃমি এই দুইটা উদাহরণ দেওয়া যেতে পারে। এবং সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে এদের দেহ চ্যাপ্টা এবং উভয়লিঙ্গ, অর্থাৎ প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীরা কিন্তু উভয়লিঙ্গ। এরপর বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী, দেহ পুরু কিউটিকল দ্বারা আবৃত থাকে, অর্থাৎ দেহের বহিঃপ্রাচীর যেটা আছে এই দেহের বহিঃপ্রাচীরটা কিন্তু পুরু কিউটিকল অর্থাৎ এক ধরনের শক্ত খোলক দ্বারা আবৃত থাকে, এই পুরু কিউটিকল থাকে। এরপর হচ্ছে দেহে চোষক অঙ্গ, চোষক অঙ্গ নামের এক ধরনের আংটা থাকে। চোষক অঙ্গ কি? এটা হচ্ছে যে এক ধরনের চোষক অঙ্গ মানে দেহকে অন্য কোনো একটা জীবের সাথে আটকে রাখতে পারে। সাধারণত এরা পরজীবী হয়, তাই অন্য কোনো জীবের দেহের সাথে এরা যুক্ত থাকে। দেহে শিখা অঙ্গ নামে এক ধরনের বিশেষ অঙ্গ আছে, এগুলো রেচন অঙ্গ হিসেবে কাজ করে। এখন শিখা অঙ্গকে মূলত বলা হয় হচ্ছে যে শিখা কোষ। শিখা অঙ্গ হলো শিখা কোষ, এটা এক ধরনের কোষ যেটা হচ্ছে প্লাটিহেলমিনথিস পর্বের বা প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের দেহে থাকে। তো শিখাকোষ কি? এদের রেচন অঙ্গ হিসেবে ব্যবহৃত হয়। যেমন আমাদের দেহের রেচন অঙ্গটা কি? আমাদের দেহের রেচন অঙ্গ হলো কিডনি বা বৃক্ক। এগুলোর মাধ্যমে হচ্ছে আমাদের দেহের যে নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থগুলো আছে এগুলো আমরা দেহ থেকে বের করে দিই। তো প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীরা কী করে? তারা শিখাকোষকে ব্যবহার করে এই তাদের রেচন যে অঙ্গ হিসেবে তারা এটাকে ব্যবহার করে থাকে। সর্বশেষ আছে পৌষ্টিকতন্ত্র অনুপস্থিত বা অসম্পূর্ণ বা অনুপস্থিত। পৌষ্টিকতন্ত্র যেটা আছে অর্থাৎ দেহের মধ্যে যে পৌষ্টিকতন্ত্রটা থাকে যেখানে খাদ্য পরিপাক হয়, খাদ্যের সংবহন হয়, এই জিনিসটা তাদের মধ্যে কিন্তু থাকে না। তো উদাহরণ হিসেবে বলা যায় হচ্ছে ফ্যাসিওলা। ফ্যাসিওলা হচ্ছে যকৃৎ কৃমির বৈজ্ঞানিক নাম, ফ্যাসিওলা হেপাটিকা। তো ফ্যাসিওলা হচ্ছে ইংলিশ না। আরেকটা হচ্ছে যে তাইনিয়া, এটা হচ্ছে ফিতাকৃমি। তো যকৃৎ কৃমি, ফিতাকৃমি এখানে ইংলিশে নাম আছে, আমাদেরকে ইংলিশ এবং বাংলা উভয়ই মুখস্থ করতে হবে, কারণ অনেক সময় নৈর্ব্যক্তিকে দেখা যাচ্ছে যে বাংলাতে না দিয়ে ইংরেজিতে দিয়ে দিল যে নিচের কোনটি হচ্ছে যে প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের উদাহরণ। তো তখন যদি যকৃৎ কৃমি না থাকে বা ফিতাকৃমি না দেওয়া থাকে, তখন যদি ফ্যাসিওলা দেওয়া থাকে অপশানে, তাহলে ফ্যাসিওলা অ্যান্সার দিতে হবে। এই জন্য ইংলিশে মুখস্থ করাটা ভালো। পর্ব 4 আছে হচ্ছে নেমাটোডা। নেমাটোডা প্রাণীদের বৈশিষ্ট্যটা কি? নেমাটোডা অনেকে একে নেমাথেলমিনথেস বলা হয়, অর্থাৎ নেমাথেলমিনথেস হচ্ছে যে নেমাটোডা পর্বের প্রাণীদের একটা আলাদা নামকরণ, যেটা অনেকে বলে থাকে। স্বভাব বাসস্থান হলো কি, নেমা শব্দের অর্থ কি? সুতা। তাহলে এই পর্বেটা আমি যদি নর্মালি বলতে চাই যে সুতা কেন হয়েছে বা সুতার নামকরণে কেন এই পর্বটার নামকরণ করা হয়েছে, এটার কারণ হচ্ছে যে মূলত এই পর্বের প্রাণীরা হচ্ছে কৃমি টাইপের। অর্থাৎ এর আগে যে প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীটা পড়লাম ওরাও হচ্ছে যে কৃমি এক ধরনের, চ্যাপ্টা কৃমি এবং হচ্ছে যকৃৎ কৃমি। ঠিক তেমনইভাবে নেমাটোডা পর্বের প্রাণীরাও কিন্তু হচ্ছে যে এক ধরনের কৃমি, তবে এরা হচ্ছে সুতা কৃমি। এই জন্যই হচ্ছে নেমা শব্দের অর্থ যেহেতু সুতা, তাই এই পর্বের সুতা কৃমির নাম অনুসারে এই পর্বের নামটা নেমাটোডা করা হয়েছে। তো এই শব্দটি থেকে মূলত এই পর্বের নামকরণ হয়েছে। এই পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর কোথায় বসবাস করে? অন্ত্রে ও রক্তে বসবাস করে। তার মানে আমাদেরও রক্তে থাকতে পারে এটা, বা অনেক রকমের প্রাণী যেগুলো আছে সেগুলো রক্তে থাকে। এসব প্রাণী পরজীবী বিভিন্ন প্রাণী মানবদেহে বসবাস করে, নানা রকম ক্ষতি সাধন করে। তবে অনেক প্রাণী আছে মুক্তজীবী যারা পানি ও মাটিতে বসবাস করে। গোল কৃমি, তারপর আছে হচ্ছে যে ফাইলেরিয়া কৃমি, চোখের কৃমি, এগুলো হচ্ছে এই পর্বের অন্তর্ভুক্ত। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি বলতে চাই যে এই পর্বের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ অংশ সেটা হলো চোখের কৃমি, চোখ কৃমি বলা হয়। চোখ কৃমি এটা হলো নেমাটোডা পর্বের অন্তর্ভুক্ত। এবার নেমাটোডা পর্বের যে স্বাভাবিক বৈশিষ্ট্যগুলো আছে এগুলো একটু করে ভালো করে দেখে নাও। পাশাপাশি নেমাটোডা পর্বের যে উদাহরণ দেওয়া আছে অ্যাসকারিস অর্থাৎ গোল কৃমি, আরেকটা আছে লোয়া লোয়া। লোয়া লোয়া হচ্ছে চোখ কৃমির বৈজ্ঞানিক নাম। এই দুটো উদাহরণ, এই দুটো ভালো করে পড়তে হবে। অ্যাসকারিস গোল কৃমি এবং হচ্ছে লোয়া লোয়া, এটা হচ্ছে চোখের কৃমি। তো প্রথম বৈশিষ্ট্য হলো দেহ নলাকার। তো এই পর্বের প্রাণীদেরকে কীভাবে চিনবো? এদের দেহ সাধারণতভাবে নলাকার থাকে, অর্থাৎ নল আকৃতি। যেমন এখানে ডান দিকে চিত্র দেওয়া হয়েছে, এটা কিন্তু নলের মতো এক ধরনের দেহ। তো এইরকম টাইপের কিন্তু দেহগুলো থাকে, অর্থাৎ নল আকৃতির দেহগুলো থাকে, নলের মতো একদম থাকবে দেহগুলো। তো এরপর আছে হচ্ছে যে কি আছে, পৌষ্টিক নালী সম্পূর্ণ ও মুখ ও পায়ু ছিদ্র উপস্থিত থাকে। পৌষ্টিক নালীটা কি সম্পূর্ণ এবং মুখ এবং পায়ু ছিদ্র অবশ্যই উপস্থিত থাকবে এদের। তো এর আগে যেটা পড়লাম প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের কিন্তু পৌষ্টিক নালী সম্পূর্ণ থাকে না, কিন্তু এই প্লাটিহেলমিনথিসের পরে যে নেমাটোডা পর্বের যে এটা পড়েছি, বৈশিষ্ট্যটা পড়েছি, এখানে কিন্তু পৌষ্টিক নালী সম্পূর্ণ থাকে। শ্বসনতন্ত্র এবং সংবহনতন্ত্র অনুপস্থিত, এদের মধ্যে শ্বসনতন্ত্র থাকে না, সংবহনতন্ত্র থাকে না। শ্বসনতন্ত্রটা কি, আমরা যেমন ফুসফুস, মাছের যেমন ফুলকা, এগুলো হচ্ছে শ্বসনতন্ত্র, অর্থাৎ যার মাধ্যমে আমরা শ্বাস প্রশ্বাস নিই সহজভাবে বলতে গেলে। তো এইটাই হচ্ছে শ্বসনতন্ত্র বা শ্বসন অঙ্গ, যেটা আমাদের ফুসফুস, কিন্তু এটা কিন্তু এই গোলকৃমি বা চোখের কৃমি যেটা নেমাটোডা পর্বের অন্তর্ভুক্ত এদের মধ্যে কিন্তু থাকে না। সাধারণতভাবে এরা একলিঙ্গ হয়। প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীরা হচ্ছে উভয়লিঙ্গ ছিল, আর হচ্ছে যে নেমাটোডা পর্বের প্রাণীরা কিন্তু একলিঙ্গ, আর দেহের গহ্বর অনাবৃত এবং প্রকৃত সিলম নেই। তো এটা যদি খ নম্বর প্রশ্নে দিয়ে বলে যে এই পর্বের প্রাণী এবং এর আগে যেটা বললাম প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের মধ্যে যে পার্থক্য, সেই দুটো উল্লেখ করো। তো তাহলে কীভাবে উল্লেখ করতে পারবো যে প্লাটিহেলমিনথিস পর্বে প্রথমত দেখলাম যে এরা উভয়লিঙ্গ হয় আর এরা হচ্ছে একলিঙ্গ হয়। প্লাটিহেলমিনথিস পর্বে হচ্ছে যে এদের মধ্যে হচ্ছে যে পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ থাকে আর এদের পৌষ্টিকতন্ত্র সম্পূর্ণ। তো এদের মধ্যে আবার শ্বসনতন্ত্র অনুপস্থিত আছে, ওদেরও শ্বসনতন্ত্র থাকে না। তো এটা হচ্ছে একটা মিল। তো এরকমভাবে কিন্তু আলাদা আলাদা করা যায়, আলাদা আলাদা করে আলাদা আলাদাভাবে বৈশিষ্ট্য লিখে তাদের কিন্তু পার্থক্য নির্দেশ করা যায়, যেটা অনেক সময় খ নম্বর কিন্তু গ নম্বরে দিয়ে দেয়। তো এই পার্থক্যগুলো সঠিকভাবে উপস্থাপন করতে পারলে কিন্তু ফুল মার্ক পাওয়া যায়। তো এরপর আছে হচ্ছে পর্ব 5 অ্যানিলিডা। এটা নেমাটোডা পরে আসে। তো অ্যানিলিডা পর্বের যে গুরুত্বপূর্ণ যে উদাহরণটা আছে সেটা প্রথমে একটু দেখে নিই। সেটা হচ্ছে যে জোঁক বা কেঁচো। তো কেঁচো বা জোঁককে আমরা কম বেশি সবাই দেখেছি। কেঁচো বা জোঁক সাধারণতভাবে আমাদের হচ্ছে আশেপাশে অবস্থান করে, বাসা বাড়ি বা ভেজা স্যাঁতসেঁতে পরিবেশে বিভিন্ন সময় বর্ষার সময় এটাকে বেশি দেখা যায়। তো অ্যানিউলাস শব্দের অর্থ হচ্ছে আংটি। তো এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এখন অ্যানিলিডা পর্বের প্রাণীদের যে নামকরণটা, এটা কেন আংটির সাথে মিল সম্পন্ন রেখে করা হলো, এর কারণ হচ্ছে বা মূল যে উদ্দেশ্য হচ্ছে অ্যানিলিডা পর্বের যদি প্রাণীদের দিকে আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো অ্যানিলিডা পর্বের প্রাণীরা মূলত কেঁচো এবং জোঁকের কথা বললাম। তো কেঁচোর যে শারীরিক যে গঠনটা আছে ওইটা কিন্তু এক ধরনের আংটি সদৃশ, অর্থাৎ অনেকগুলো আংটি যদি একের পর এক যুক্ত করা হয়, অনেকগুলো আংটি যদি একের পর এক আমি সারিবদ্ধভাবে যুক্ত করি তাহলে কিন্তু কেঁচোর যে লম্বা একটা হচ্ছে যে দেহের গঠন ওইটা কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ এগুলো অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র আংটির মতো সূক্ষ্ম সূক্ষ্ম কোষীয় কিছু অঙ্গাণু মিলে কিন্তু এগুলো হচ্ছে যে গঠিত হয়েছে। তো এগুলোই হচ্ছে যে মূলত একটা কেঁচোর গঠন এই টাইপের হয়ে থাকে বলেই এটাকে কিন্তু হচ্ছে যে আংটাল প্রাণী বা হচ্ছে যে অ্যানিউলাস বলা হয়। তো এই জন্য এই পর্বের নামকরণ করা হয়েছে হচ্ছে অ্যানিলিডা। এরপর আছে পৃথিবীতে প্রায় সকল নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের পাওয়া যায়। যেমন বাংলাদেশ একটা নাতিশীতোষ্ণ পরিবেশ, এই জন্য বাংলাদেশে এই প্রাণীটিকে দেখা যায়। এদের বহু প্রজাতি আছে যারা স্বাদু পানিতে বসবাস করে এবং কিছু কিছু প্রজাতি আছে সমুদ্রের অগভীরে বসবাস করে। তো এটা আমাদের জানার বিষয় না। তো গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই পর্বে বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বসবাস করে, যেটা বললাম। কিছু প্রজাতি আছে পাথর এবং মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে, যেমন কেঁচো। কেঁচো যেটা আছে সেটা কিন্তু মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে। জোকও কিন্তু মাটির মধ্যেই থাকে, সেখান থেকে ভেজে স্যাঁতসেঁতে পরিবেশ পেলে তারা মাটি থেকে উঠে আসে। তো সাধারণ যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলোর মধ্যে আছে দেহ নলাকার, নেফ্রিডিয়া নামক রেচনাঙ্গ থাকে। তো একটু আগে যে একটা প্রাণীর রেচনাঙ্গ সম্পর্কে বললাম, প্লাটিহেলমিনথিস পর্বের রেচনাঙ্গ বললাম কিন্তু শিখাকোষ। তো অ্যানিলিডা পর্বের যদি রেচনাঙ্গের কথা বলি, এটা হবে অবশ্যই নেফ্রিডিয়া নামক এক ধরনের রেচনাঙ্গ। আর প্রতিটি খণ্ডে কি থাকে? সিটা থাকে। এখন সিটা কি? যেটা তো জোকে থাকে না কিন্তু কেঁচোতে থাকে। তো সিটা হলো চলনে সহযোগিতা করে। তো আমরা সহজ ভাষায় বলতে গেলে যে অ্যানিলিডা পর্বের যে পা সেটাকে সিটা বলে। তো আমরা আমাদের যেটাকে পা বলি, যেটা আমাদের চলনে সহযোগিতা করে, অ্যানিলিডা পর্বে সে পাটাকে বলা হচ্ছে যে সিটা, যেটা তাদের চলনে সহযোগিতা করে। এরপর আছে হচ্ছে আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা কি? আর্থ শব্দটির অর্থ হলো সন্ধি, আর পোডা শব্দের অর্থ হচ্ছে পা। সন্ধি বা, অর্থাৎ এই দুটি শব্দ থেকেই কিন্তু এই পর্বের নামকরণ করা হয়েছে। প্রথমত হচ্ছে আর্থ, যার অর্থ হলো সন্ধি, আর পোডা শব্দের অর্থ হচ্ছে পা। সহজ ভাষায় বলতে গেলে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম যে পর্বটা আছে সেটা কিন্তু হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এটা কিন্তু নৈবদ্যিকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ যে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্বের নাম কি। পরীক্ষা দিতে পারে যে পরিফেরা, নিডারিয়া, আর্থ্রোপোডা নাকি মলাস্কা। তো অ্যান্সার হচ্ছে আর্থ্রোপোডা, যেহেতু এরা হচ্ছে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম প্রাণী, মানে এদের সংখ্যাটা অনেক বেশি বৃহত্তম। এবং এই আর্থ্রোপোডা পর্বের যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের মধ্যে একটা আছে হচ্ছে আরশোলা বা তেলাপোকা। তো এটা কিন্তু অনেক আগে, মানে মানুষ সৃষ্টি হওয়ার অনেক আগে থেকে কিন্তু পৃথিবীতে বিরাজ করে। তো এটা অনেক আগে থেকে যেহেতু এসেছে, তো এই প্রজাতি স্বাভাবিকভাবে অন্যান্য প্রজাতির থেকে সংখ্যালঘু হবে, সংখ্যাগরিষ্ঠ হবে অনেক, অর্থাৎ সংখ্যা অনেক বেশি হবে। তো এরা পৃথিবীর প্রায় সর্বত্র এবং সকল পরিবেশেই বসবাস করতে পারে। তো এদের বহু প্রজাতি আছে যারা অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী হিসেবে বসবাস করে। বহু প্রাণী স্থলে, স্বাদু পানিতে, সমুদ্রে বসবাস করে। এই পর্বের অনেক প্রজাতি আছে তারা পাখি ডানার সাহায্যে উঠতে পারে, যেমন তেলাপোকা বা আরশোলা। আরশোলা যেটা আছে ওটা ডানার সাহায্যে উঠতে পারে। এরপর আছে হচ্ছে প্রজাপতি। প্রজাপতি আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত, ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত, গৃহমাছি আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত। তো এইগুলো কিন্তু ডানার সাহায্যে উঠতে পারে। তো এটা একটা ইউনিক বৈশিষ্ট্য যেটা কিন্তু অন্যান্য অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে আমরা দেখিনি, যেটা সর্বপ্রথম কিন্তু আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের মধ্যেই দেখেছি।
তো এদেরকে চেনার কি বৈশিষ্ট্য আছে এবং এদের কি উদাহরণ আছে সেগুলো একটু করে দেখে নিই। প্রথমত হলো দেহ মস্তক, বক্ষ এবং উদর এই তিনটি অংশে বিভক্ত। তার মানে যদি আমি আর্থ্রোপোডা পর্বের প্রাণীদেরকে যদি স্বাভাবিকভাবে তিনটি অংশে বিভক্ত করি তাহলে প্রথমত আসে কি মস্তক মানে মাথা, বক্ষ মানে বুক, উদর মানে পেটের দিকে যে অঞ্চল থাকে তিনটে, এই তিনটে অংশে বিভক্ত। যেমন এখানে যদি আরশোলাকে দিয়ে দেখায়, প্রথমটা হচ্ছে মস্তক, আচ্ছা এটা দেখালাম যে প্রথমটা হচ্ছে মস্তক, এরপরে মাঝখানে যেটা থাকে এটা হচ্ছে বক্ষ অঞ্চল এবং শেষের দিকে যেটা থাকে এটা হচ্ছে যে লেজের অঞ্চল। আর এই যে ছোটো ছোটো অনেকগুলো অঙ্গাণু দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এক একটা আলাদা আলাদা পা। যেমন আসলে এই পাশে তিনটা পা থাকে, এই পাশে তিনটা পা থাকে। তো টোটাল হচ্ছে যে আরশোলার পায়ের সংখ্যা হচ্ছে 6টা বা 3 জোড়া, এবং হচ্ছে মাথার সামনে 2 জোড়া অ্যান্টেনা থাকে, পুঞ্জাক্ষী থাকে। তো এগুলো অবস্থান করে মূলত আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের। তো এরপর কি, এরপর হচ্ছে যে দেহ মস্তক, বক্ষ, উদর এই তিনটি। আচ্ছা, মাথার এক জোড়া পুঞ্জাক্ষী এবং অ্যান্টেনা থাকে, এই যে এটা দেখালাম এটা হচ্ছে যে অ্যান্টেনা বা পুঞ্জাক্ষী। তো এরপর আছে হচ্ছে যে নরম দেহ, কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত থাকে, মালপিজিয়াম নালিকা নামক রেচনাঙ্গ বিদ্যমান। তাহলে এক একটা প্রাণী কিন্তু রেচনাঙ্গে এক এক রকমের বা আলাদা আলাদা নাম। তো আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের যে রেচনাঙ্গ ওটা কিন্তু মালপিজিয়াম নামক নালিকা। তো এগুলো আলাদা আলাদাভাবে মুখস্থ রাখতে হবে। শেষমেশ যেটা আছে সেটা হচ্ছে দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। তো এদের কিন্তু যে দেহে গহ্বরটা থাকে ওটা কিন্তু রক্ত দ্বারা পূর্ণ থাকে এবং দেহে রক্তপূর্ণ যে গহ্বর আছে ওইটা হচ্ছে হিমোসিল নামে পরিচিত। উদাহরণ হিসেবে যদি বলতে চাই তাহলে আসে হচ্ছে প্রজাপতি, চিংড়ি, আরশোলা এবং কাঁকড়া। তো এই চারটা প্রাণী, এটা উদাহরণ। আরও কিছু উদাহরণ আছে যেমন গৃহমাছি আছে, এরপরে আছে হচ্ছে ঘাসফড়িং, আরও অনেক উদাহরণ দেওয়া আছে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের। আপাতত এই চারটা মনে রাখলেই হবে এবং যে এই যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো ভালো করে দেখে নিলেই হয়ে যাবে, যে এখান থেকে প্রশ্ন আসে। তো এরপর আছে হচ্ছে যে মলাস্কা পর্বের অন্তর্ভুক্ত। মলাস্কা কি? মলাস্কা হচ্ছে পর্ব 7 বা 7 নম্বর পর্বের অন্তর্ভুক্ত। মলাস্কা পর্ব কি এটা তোমরা দেখে নেবে। এটা হচ্ছে মলাস্কা শব্দটি থেকে নামকরণ করা হয়েছে। মলাস্কা শব্দের অর্থ হচ্ছে নরম, অর্থাৎ এই প্রাণীদের উপরে যে শক্ত খোলক থাকে সেটা শক্ত হলেও প্রাণীদের দেহের যে গঠনটাও এটা অনেক নমনীয় হয়ে থাকে। যেমন শামুক হচ্ছে মলাস্কা পর্বের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বা উদাহরণ বলা যায়, যে শামুকের উপরে যে শক্ত এক ধরনের খোলক থাকে চিত্রে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে শামুকের কাইটিন নামক এক ধরনের আবরণ, এবং ভিতরে যে নরম অঙ্গাণু থাকে সেটা হচ্ছে মাংসাল অঙ্গাণু। তো এইটা হচ্ছে সাধারণত নরম হয়ে থাকে, এই জন্য এই নরম বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু এই শামুক যেই পর্বের অন্তর্ভুক্ত সেটাকে কিন্তু মলাস্কা পর্বের প্রাণীদেরকে নামকরণ করা হয়েছে মলাস্কা নামে। তো এটি প্রাণী জগতের হচ্ছে দ্বিতীয় বৃহত্তম পর্ব। প্রথম বৃহত্তম পর্ব কি? আর্থ্রোপোডা, এবং দ্বিতীয় বৃহত্তম পর্বটি হচ্ছে মলাস্কা। এই পর্বের প্রাণীদের গঠন, বাসস্থান ও স্বভাব বৈচিত্র্যপূর্ণ। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বসবাস করে, প্রায় সবাই সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে কিন্তু বসবাস করে। তো মলাস্কা পর্বের প্রাণীরা কি প্রায় সবাই সামুদ্রিক হয় এবং সাগরের বিভিন্ন স্তরে বসবাস করে। সাধারণতভাবে শামুক তো আমরা মাটিতে খুব কমই দেখতে পাই, এরা বেশিরভাগ সময় কোথায় থাকে? সমুদ্রের একদম তলদেশে থাকে। তো এটা একটা এদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য থাকতে পারে। তো কিছু কিছু প্রজাতি আছে যারা পাহাড়ি অঞ্চলে, বন জঙ্গলে এবং স্বাদু পানিতে বসবাস করে। আমাদের আশেপাশে যেগুলো শামুক দেখি ওগুলো বেশিরভাগ স্বাদু পানিতে বসবাস করে, কারণ আমরা তো সমুদ্রের অঞ্চলে বসবাস করি না। তো এরপর আছে হচ্ছে সাধারণ বৈশিষ্ট্য, দেহ নরম থাকবে এবং নরম দেহটি কী হবে? সাধারণত কাইটিন নামক শক্ত খোলসে আবৃত থাকে। এখানে কাইটিন উল্লেখ করে দেওয়া নাই, শক্ত খোলস সেটাকে কাইটিনই বলা হয়।
তো এরপর আছে হচ্ছে পেশিবহুল পা দিয়ে চলাচল করে। তো এদের যে পাটা আছে, এই যেটা দেখালাম, এটা হলো পেশিবহুল পা। 3 নম্বর হচ্ছে ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বসন কার্য চালায়। তো এর আগে কিন্তু কোনো প্রাণীদের আমরা যে শ্বসনতন্ত্র আছে ওটা কিন্তু দেখলাম না, কিন্তু এই মলাস্কা পর্বের এই প্রথম কিন্তু একটা শ্বসনতন্ত্র দেখতে পেলাম, সেটা কি ফুসফুস এবং হচ্ছে যে ফুলকার সাহায্যে শ্বসন কার্য চালায়। তো এটা উদাহরণ হিসাবে কিন্তু আমরা শামুককে দিতে পারি। এরপর আছে হচ্ছে পর্ব 8, একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা কি? একাইনোডার্মাটা হলো, একাইনো শব্দের অর্থ হলো কাটা এবং ডার্মাটা শব্দের অর্থ হলো ত্বক, অর্থাৎ ত্বক যার কাঁটাযুক্ত সেটাই হলো একাইনোডার্মাটা পর্বের প্রাণী। এটা হলো সহজভাবে বলতে গেলে এরা বেশিরভাগ কোথায় থাকে? সমুদ্রে বসবাস করে। পৃথিবীর সকল মহাসাগরে এবং সমুদ্রের গভীরতায় কিন্তু এরা বসবাস করে, অর্থাৎ মহাসাগর, সমুদ্রের গভীরতা, সকল গভীরতা এরা বসবাস করে। তো এরা স্থলে মিঠা পানিতে পাওয়া যায় না, এদেরকে কোনোভাবে একাইনোডার্মাটা পর্বের প্রাণীদেরকে কোনোভাবে কিন্তু স্থলে কিংবা মিঠা পানিতে পাওয়া যায় না। তো এরা অধিকাংশ কি মুক্তজীবী, মানে স্বাধীনভাবে বসবাস করে। মুক্তজীবী বলতে কাদের বোঝায়? যারা স্বাধীনভাবে বসবাস করতে পারে তারাই হচ্ছে মূলত মুক্তজীবী। তো এরপর আছে হচ্ছে যে কি আছে যে দেহত্বক এদের কাঁটাযুক্ত হয়, এটা একটু আগেই দেখলাম যে একাইনোডার্মাটা পর্বের অর্থই হলো যে ত্বক কাঁটাযুক্ত, তো এদের দেহত্বক তো সাধারণতভাবে কাঁটাযুক্ত হবে। আরেকটা বিষয় হচ্ছে দেহ 5টি সমান ভাগে বিভক্ত, অর্থাৎ দেহ পঞ্চৌরীয় প্রতিসম। এই যে চিত্রে দেখতে পাচ্ছি একটা তারা মাছের ছবি দেওয়া হয়েছে, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সমান একদম তারকাকার অঙ্গাণুর মতো হচ্ছে কিন্তু একদম বিদ্যমান থাকে। এই জন্য এদেরকে বলা হয় হচ্ছে দেহ পঞ্চৌরীয় প্রতিসম বা সমান পাঁচটি দেহে বিভক্ত। তো এরপর আছে হচ্ছে যে পানি সংবহনতন্ত্র থাকে এবং নালীপথের সাহায্যে চলাচল করে। পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় ও পৃষ্ঠদেশ নির্ণয় করা যায় কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। উদাহরণ হিসেবে যদি উল্লেখ হিসেবে বলতে পারি তাহলে এটা তারা মাছ এবং সমুদ্র শসা। এই চিত্রে যেটা দেওয়া হয়েছে তারা মাছ, এটা মনে রাখলেই হবে। তো আজকে হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর যে মূলত 8টা পর্ব আছে, অর্থাৎ পরিফেরা থেকে শুরু করেছিলাম এবং শেষমেশ মলাস্কার পর একাইনোডার্মাটাতে শেষ করলাম। তো একদম হচ্ছে যে অমেরুদণ্ডী প্রাণীর যে 8টা পর্ব ছিল এই পর্ব নিয়ে আলোচনা করলাম। তো সামনের ক্লাসে আমরা চেষ্টা করবো মেরুদণ্ডী প্রাণীর যে পর্বগুলো আছে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা, সর্বশেষ ভার্টিব্রাটাকে যে 7টি শ্রেণীতে বিভক্ত করা হয় এগুলো শ্রেণী নিয়েও আলোচনা করবো। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত রাখলাম। তো সে সামনের যে ক্লাসটা আসবে সেটা দেখার জন্য তোমরা অপেক্ষা করতে পারো বা চ্যানেলে নজর রাখতে পারো। আর আগের যে ক্লাসটা হয়েছে ওই ক্লাসটা তোমরা আমাদের চ্যানেলে যে দেখে আসতে পারো, ওখানে অষ্টম শ্রেণীর হচ্ছে প্রথম অধ্যায় বা হচ্ছে যে এই অধ্যায়ের নাম লিখে সার্চ দিলে কিন্তু ওই ক্লাসটা চলে আসবে, সেটা তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম, দেখা হবে অন্য কোনো ক্লাসের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।